Hello viewers, welcome to my YouTube channel Kishalay Education Guide. আমি একটা নতুন আপডেট নিয়ে চলে এসেছি। পিজি কোর্সের যে অ্যাসাইনমেন্ট আগামীকাল মানে 3 জুলাই দুপুর 2টোতে শেষ হচ্ছে, যে সমস্ত স্টুডেন্ট যে অ্যাসাইনমেন্ট সাবমিট করেছো তাদের যে তোমাদের সাবমিটের পাশে যে অ্যাকনলেজমেন্ট চালান বা ডাউনলোড চালান উল্লেখ করা আছে, এই চালানটা ডাউনলোড করার পর একটি কিউআর কোড ওপেন হচ্ছে। এই কিউআর কোডের প্রয়োজনীয়তাটা কি? কিউআর কোডের প্রয়োজনীয়তাটা হচ্ছে এই কিউআর কোডটা স্ক্যান করলে তোমার রেজাল্ট তুমি পার পেপারে দেখতে পাবে, তুমি কত মারছো, কত নাও, কটা কোশ্চেন কারেক্ট করছো, কটা কোশ্চেন স্কিপ করেছো, কটা ভুল দিয়েছো, কটা। কিন্তু এখানে একটা কথা উল্লেখ আমি করে দিই, এখানে যে ভুল দেখাচ্ছে না, এটা কিন্তু সম্পূর্ণ ইউনিভার্সিটি থেকে জেনারেট করা কোশ্চেন, যেখানে তুমি সঠিক অ্যান্সার দিলেও ভুল পাবে আর ভুল অ্যান্সার দিলেও ভুল দেখাবে। এটা গড়ে নাম্বার বসাচ্ছে। এটা আমি প্রথমেই ক্লিয়ার এই জন্যই করলাম, কারণ একই স্টুডেন্ট একটা পেপারে 100-র 100 পাচ্ছে, অন্য স্টুডেন্ট কিন্তু ওই পেপারে 90ও পাচ্ছে। তো সেই ক্ষেত্রে সে অন্য পেপারে কিন্তু 100-র 100 পাচ্ছে। এটা কিন্তু অ্যাসাইনমেন্টের অ্যান্সার কিন্তু গড়ে নাম্বার দিয়েছে, কিন্তু এই চালান থেকে কিউআর কোড স্ক্যান করে স্টুডেন্ট কিন্তু নিজস্ব রেজাল্ট নিজেই দেখতে পাবে। তো চলো সেটা কিভাবে দেখানো আমি তোমাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে কিউআর কোডের এইটা, এটা কিন্তু তোমাদের স্ক্যান করে এটা প্রিন্ট আউট বা পিডিএফ তোমরা রেখে নেবে। আর পিডিএফ রাখার পর তোমরা রেজাল্টটা কিভাবে দেখবে, তো চলো সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, তোমরা দেখে নাও কিভাবে অ্যাকনলেজমেন্ট চালান থেকে কিউআর কোড স্ক্যান করে তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পারো। এই রেজাল্টটা দেখার জন্য কিছুই করতে হবে না, যে যার নিজস্ব ফোনের উপরে স্লট ইনক্লুড করলে কিন্তু তোমরা তোমাদের একটা স্ক্যানার বোর্ড পেয়ে যাবে। এইখানে এইটা স্ক্যান করলেই, ঠিক আছে, এটা স্ক্যান করলেই কিন্তু অটোমেটিকলি স্টুডেন্টের রেজাল্ট চলে আসবে। এটা কপি টেক্সটও করতে পারো, কপি টেক্সট করলে এটা সেভ হয়ে যাবে। আর এখানেই তুমি দেখতে পাবে কোন স্টুডেন্ট, তার গার্ডিয়ানের নেম, তার নেম, সমস্ত ডিটেলস কিন্তু এখানে শো করে দিচ্ছে, ঠিক আছে। আর কটা কোশ্চেন কারেক্ট করেছে, কটা ইনকারেক্ট করেছে, A to Z সব কিছু কিন্তু শো করে দিচ্ছে। তাই যার যার কিছু ইনকোয়ারি থাকবে সবাই কিন্তু এখান থেকে দেখে নিও। আর চাইলে এটা পুরো স্ক্রিনশটও রাখতে পারো অথবা কপি টেক্সট করে যে যা সেভ করে রাখতে পারো। আজকের মতো এইটুকু। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। অ্যাসাইনমেন্টের সময় আর শেষ, আগামীকাল 3 জুলাই দুপুর 2টোতেই কিন্তু অ্যাসাইনমেন্ট শেষ হয়ে যাচ্ছে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।